আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। একটা বিষয় শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আসলে এখন অনলাইনে কাজ করা খুবই কঠিন হয়ে গেছে। দেখেন যে বিষয়টা শেয়ার করব, একটা hacker scammer আর কি। দেখেন একটু আগে আমাকে একটা মেল পাঠাইছে, বলতেছে Hashem, your service deactivation request on, এটা আমার mail ID, has been approve, process to confirm access below to cancel deactivation if not requested. সে বলতেছে যে আমি আমার এই ইমেলটা ডিঅ্যাক্টিভেশনের জন্য একটা রিকোয়েস্ট করছিলাম, এই রিকোয়েস্ট অ্যাপ্রুভ হয়েছে। এটা যদি তুমি না চাও এই ডিঅ্যাক্টিভেশনটা, তাহলে তুমি এটা কনফার্ম অ্যাক্সেস এখানে একটা ক্লিক করো। বলতেছে ITSupportBD service team, মানে আমার যে এজেন্সি অথবা আমার যে কোম্পানি সেটারই বলে সার্ভিস টিম, আমি নিজেও জানি না। যাই হোক, উপরে একটা অফিস 365 একটা লিখে দিছে। আর তাদের যে মেলটা এটা দেখেন, কপি অ্যাড্রেস যদি দিই আমি এবং এখান থেকে ইমেলে যা যদি আমি এটা ইনপুট করি, দেখেন কত বড় ইমেল আইডি, ঠিক আছে। এবং এটাতেও যদি আপনি ক্লিক করেন <clears throat> তাহলেও আপনি স্ক্যামিংয়ের শিকার হবেন। দেখেন এই ধরনের জুম মিটিং, জুম আজ মিটিং, অমুক তমুক হ্যান ত্যান সব কিছু দিয়ে দিছে। তো এই হলো বর্তমানে অবস্থা। তো যদিও আমি আমার সেফটি সবসময় মেনটেন করি, আমি এটাকে ফার্স্ট প্রায়োরিটি দিই। তো আপনারাও সতর্ক থাকবেন। এই ধরনের হ্যাকারদের আসলে আপনি যদি নিজে সুযোগ না দেন তাহলে সে কিন্তু আপনাকে কোনো কিছুই করতে পারবে না। তো সবাই সতর্ক থাকবেন। আমার মনে হইলো যে এটা সবার সাথে শেয়ার করা দরকার, তাই করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।